এখন দুটো ব্যবসা বাংলায় ভালো চলছে, এক রাজনীতির ব্যবসা, আর একটা হচ্ছে ধর্মের নামে ব্যবসা। তাবিজ, পেশাব করে পানি নেয় না, তাবিজ দিচ্ছে, কিরকম ভণ্ডামি দেখেন, চিন্তা করতে পারছেন? পেশাব করে পানি নেয় না, তাবিজ লিখছে। আরবি আলিফ জানে না, বা জানে না, তাবিজ লিখছে। কোরআন সহি করে পড়তে পারে না, তাবিজ লিখছে। এই ভণ্ড ব্যবসায়ীরা টিকে আছে না নাই? জোরে বলেন। আর এই টেকানোর পিছনে আমাদের একমাত্র মূর্খ সমাজ দায়ী। কিছু হলেই গুনুনির কাছে, তান্ত্রিকের কাছে, মৌলবীদের কাছে, হুজুর একটা তাবিজ লিখে দিন। আর আমরা তো বসে আছি তাবিজ বিক্রি করে খাবো বলে। এই তাবিজ বিক্রি করে খাস না, প্রয়োজনে জুতো বিক্রি করে খাওয়াটা হালাল ব্যবসা। তাবিজ ব্যবসা হারাম, শিরক। ইমামে আজম আবু হানিফা, যারা হানাফি মাযহাব মানে, পৃথিবীতে শাফি মাযহাব মানে, মালিকি মাযহাব মানে, হাম্বলি মাযহাব মানে, কোরআন সুন্নাহ মেনে চলে, এই আবু হানিফা রহমতুল্লাহ তিনি কিন্তু কাপড়ের ব্যবসা করতেন, তিনি তাবিজ ব্যবসা করতেন না। তুমি কোথায় পেয়েছো হুজুর কোরআনটা তাবিজ লিখে দিতে হবে? কোথায় পেলে? কোথায় পেলে? সেদিন একটা মসজিদে নামাজ পড়তে গিয়ে দেখি, আল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে বলছি, ডান পায়ে দেখি তাবিজ বেঁধে নামাজ পড়ছে। চিন্তা করতে পারেন কত বড় নিকৃষ্ট কাজ। এই কোরআনটা হচ্ছে সংবিধান, এটা মুসলমানদের দলিল, এটা বিশ্ববাসীর শান্তি প্রতিষ্ঠা করেছে কোরআন। সন্ত্রাসের বিরুদ্ধে কোরআন যে কথা বলেছে আজও পর্যন্ত কেউ বলতে পারেনি। গান্ধী পারেনি, রবীন্দ্রনাথ পারেনি, নজরুল পারেনি, মাইকেল মধুসূদন দত্ত পারেনি, কার্ল মার্কস পারেনি, লেনিন পারেনি, মাও সেতু পারেনি। কোরআন কি বলেছে? কোরআন কি বলছে? মান কতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কতালান নাসা জামিয়া। ছয় পারা প্রথম লাইনের বত্রিশ নম্বর আয়াত, সূরার নাম মায়েদা। আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, কেউ যদি কোনো নিরপরাধ মানুষকে হত্যা করে, সে যেন গোটা পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো। আবার যদি কেউ কোনো একজন নিরপরাধ মানুষকে যদি বাঁচিয়ে নেয়, সে যেন গোটা পৃথিবীর সমস্ত প্রাণী জগৎকে বাঁচালো। সুবহানাল্লাহ। কোরআন তো হত্যা বন্ধ করেছে, কোরআন তো সন্ত্রাসের বিপক্ষে কথা বলেছে। কোরআন একমাত্র কিতাব যেটা মক্কার জমিনে প্রথম মদিনার জমিনে সন্ত্রাস বন্ধ করেছে। আজ মুসলমানদের গালি শুনতে হয়, এরা সন্ত্রাসী, এরা জঙ্গি, শুনতে তো হবেই। যেহেতু আমরা কোরআন পড়তে পারিনি, শিখতে পারিনি, অর্জন করতে পারিনি, এ ভুল যেন আমাদের মধ্যে না হয়। তাই অনুরোধ করে বলে যাচ্ছি, আমাদের ছেলেদের সুশিক্ষায় শিক্ষিত করুন। দশ বিঘে জমি আছে, কোনো লাভ নাই, জমি বেকার পড়ে থাকবে। আপনার ছেলে যদি মাস্টার না হয়, শিক্ষিত না হয়, ডাক্তার যদি না হয়, ইলিম যদি না থাকে, আল্লাহর দেখে ভয় যদি না থাকে, কি লাভ আছে ওইরকম শিক্ষা দিয়ে? কি লাভ আছে?
বর্তমান যুগে ঈমান নষ্ট করে দেওয়ার জন্য অসংখ্য কিছু মৌলভী সাহেব তারা বার হয়েছে। একে তো কোরআনটাকে তাবিজের কিতাব বানিয়েছে, এমনকি বাচ্চা হওয়ার সময় মেয়েদের কষ্ট হচ্ছে, এই পায়ের রানে পাছায় তাবিজ দিয়ে দিচ্ছে, পায়ে এরকম উরুতে দিয়ে বলছে এই তাবিজটা এখানে বেঁধে দাও, দিলে বাচ্চা গড়গড় গড়গড় করে সিজারিং পদ্ধতি থেকে নর্মালে বাচ্চা হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহিল আজিম। বিশ্বাস করুন, তাবিজ এর কিতাব কোরআন নয়। কোরআন কি? কোরআন হেদায়েতের কিতাব। সুবহানাল্লাহ। কাদের হেদায়েত করবে? ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। পনেরো পারা নয় পৃষ্ঠা দ্বিতীয় নম্বর লাইনের বিরাশি নম্বর আয়াত, সূরার নাম বানি ইসরাইল। আল্লাহ পাক শোনাচ্ছে, এই কুরআন হলো মুমিন ব্যক্তির জন্য শিফা। পৃথিবীতে একমাত্র সমস্ত রকমের সমস্যা যে কিতাবের সমস্যার সমাধান দিয়েছে সেই কিতাবের নাম কুরআন মাজিদ। সেই কিতাবের নাম কি? কোরআন মাজিদ। কোরআনের অনেক নাম আছে, একটা নাম হচ্ছে শিফা, আরেকটা নাম হুদা, আরেকটা নাম নূর, আরেকটা নাম দিকির, আরেকটা নাম ফুরকান, আরেকটার নাম তানজিল, আরেকটার নাম কিতাব, আরেকটার নাম মুবিন। সুবহানাল্লাহ, কত নাম। হুদা পথ দেখায়, কোনো পথ নয়, কোনো তরিকা ইসলামে নেই। এই যে সুফিজম বলেন বা এই আপনার কি বলে ওই আপনার কাদরিয়া, চিস্তিয়া, নকশেবন্দিয়া, মুজাদ্দেদিয়া, ইসলামের মধ্যে নতুন নতুন তরিকা কে বানাতে বলেছে তোমাকে? তরিকা তো একটা, নবীর তরিকা। সুবহানাল্লাহ বলেন। তরিকা কার? আল্লাহর নবীর দেয়া তরিকা। নবী বললেন কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহ ইল্লা ওয়াহিদা। কিয়ামতের আগে আমার উম্মতের মধ্যে তিয়াত্তরটা ফিরকা তৈরি হবে। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতা ওয়াহিদা, একটাই মাত্র দল জান্নাতি। সাহাবারা বললেন কিলামান ইয়া রাসূলুল্লাহ, কোন দল জান্নাতি? নবীজি বললেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি নবী যে পথে আমার সাহাবারা যে পথে, এই পথটাই হচ্ছে নাজাতপ্রাপ্ত দল। কোরআন পড়ুন, হাদিস পড়ুন, নবীর সুন্নাত অনুযায়ী চলুন, এর বাইরে যাওয়ার দরকার নাই। মনে থাকবে ইনশাআল্লাহ। একটাই মাত্র তরিকা আপনাকে আগুন থেকে বাঁচাবে, জান্নাতের রাস্তায় নিয়ে যাবে। তরিকাটার নাম হচ্ছে কোরআন সুন্নাত তরি তরিকা। যত বড় পীর সাহেব হোক, যত বড় হুজুর হোক, আর যত বড় যাই হোক, যার কথাটা, যার কাজটা, যার আমালটা, যার আখলাকটা কোরআন এবং সহি হাদিসের সঙ্গে, কোরআন এবং সহি সুন্নার সঙ্গে না মিলবে, আমরা মেনে নেব।
জোরে বলেন না। বর্তমান সমাজে নতুন একটা ফেতনা মাথা চড়া দিয়েছে, কি? ওই কিয়াম নিয়ে ঝামেলা, দেখেছেন না আপনারা? কিয়াম এখনো পর্যন্ত এইসব ভণ্ডরা ভণ্ডামি করে যাচ্ছে। বললে যে আমরা রসুলের অনেক বেশি ভালোবাসি, তো বললে কিরকম? বললে যখন এই প্রোগ্রাম জলসা শেষ হয়ে যাবে সে সময় একবার ইয়া নবী সালামু আলাইকা এটা বলতে হয়। বললে কি হয়? বললে রসুলের প্রতি মোহাব্বতটা বেড়ে যায়। সাহাবারা যে ভালোবেসেছিলেন গোটা পৃথিবীর উম্মাত কেউ পারবে একজন সাহাবার মতো ভালোবাসতে? বলেন না। সেই সাহাবারা তো কই কখনো নবীর সামনে দাঁড়িয়ে, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে ইয়া নবী বলে ঠেলে ওঠেনি। তুমি কোথায় পেলে মৌলভী সাহেব? আহ তুমি যদি বলো যে এটা আমার দলিল, দলিল তো কোরআন এবং সুন্নাহের বাইরে কোনো দলিল নাই। তুমি আবার নতুন করতে নতুন করে ইবাদত কেন বানালে? তোমার যদি ভালো লাগে তুমি সারা রাত বাড়ি গিয়ে দাঁড়িয়ে থাকো, কেউ তোমার নিষেধ করবে নি। কই যারা বলছে যে কিছু মানুষ বিভ্রান্ত ছড়াচ্ছে, বলছে আমরা প্রকৃত আশেকে রসুল, আমরা রসুলকে ভালোবাসি, আর যারা ইয়া নবী সালামু আলাইকা বলে না তারা রসুলকে ভালোবাসে না। রসুলের ভালোবাসতে হলে ওহদে সাহাবারা মার খেয়েছে, তুমি কতবার মার খেয়েছো হুজুর সাহেব? আহ তুমি নরম ভালোবাসা দেখাতে এসছো? বদরে গিয়ে সাহাবারা মার খেয়েছে, হুনাইনে মার খেয়েছে, খন্দকে মার খেয়েছে, নবীর সাথে জান মাল কুরবানি করে জীবন দিয়েছে, তাই তারা সাহাবা হয়েছে। তুমি তো জীবনে কখনো মার খাওনি। তুমি তো শবে বরাতে হালুয়া খাও, তুমি তো শবে বরাতে জিলাপি খাও, তোমার মুখের মধ্যে পান থাকে, গুটকা থাকে। আর সাহাবারা মার খেতে খেতে মুখ দিকে রক্ত বার হতো। কলেমা পড়ে সাহাবারা মার খেয়েছে, তুমি এই কলেমা মরা লোকের বাড়িতে পড়ে খেয়ে সেখান থেকে পেট ফুলিয়ে মিলাদ পড়ে চলে আসছো। তাদের কলেমার সঙ্গে তোমার কলেমার পার্থক্য আছে। কলেমা যখন প্রকৃত কোনো মানুষ পড়বে মার খেতেই হবে। প্রকৃত কলেমা পড়েছেন মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে মার খেয়েছে, প্রকৃত কলেমা পড়েছে মুহাম্মদ সাল্লাম আবু জাহেলের হাতে নির্যাতিত হয়েছে, প্রকৃত কলেমা বলেছিল হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের হাতে মার খেতে হয়েছে, প্রকৃত কলেমা পড়েছিল আম্বিয়া আলাইহিস সালাম, তাদের প্রত্যেককে শাস্তির মুখোমুখি হতে হয়েছে। ঈমান তো তারে বলে যে ঈমান যখন আমাদের মধ্যে থাকবে আল্লাহ ছাড়া কারোর দেখে ভয় তৈরি হবে না, আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নিচু হবে না, আল্লাহর আইন ছাড়া পৃথিবীর কোনো তগুতের আইনের কাছে মাথা নিচু করব না, নবীর তরিকা ছাড়া কোনো তরিকার আমি ধার ধারব না। পৃথিবীর যত রকম ঐতিহ্য, পৃথিবীর যত ট্র্যাডিশন, পৃথিবীর যত রকম যাই হোক না কেন, আমি মুসলমান, ইসলাম আমার ধর্ম, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। ভারতবর্ষে বাস করি আমরা গর্বিত, কিন্তু আমরা আল্লাহ পাকের যে প্রকৃত দিন ইসলাম সেটাকে অক্ষরে অক্ষরে পালন করব, নবীর সুন্নাতটা অক্ষরে পালন করব। নবীর সুন্নাত তোমার মধ্যে নাই, ওই মহাব্বতটা মাঝে মাঝে ঠেলে ওঠে। জলসার মাঝখানে আসলে ইয়া নবী সালাম আলাইকা বলে, কই কখনো তো তুমি বিবি বাচ্চা নিয়ে বাড়িতে মশারি ছিঁড়ে একবার ইয়া নবী বলে ঠেলে উঠোনি? উঠেছ? দে বিবিকে নিয়ে রাত বারোটার সময় চলো বিবি ইয়া নবী বলে মশারি ছেড়ে দাঁড়িয়ে গেছে, কোনোদিন তো হয়নি। চায়ের দোকানে চা খেতে খেতে ইয়া নবী বলে কখনো তো কোনোদিন দাঁড়াওনি, দাঁড়িয়েছ? দাঁড়াওনি। তাহলে এখানে আসলে মহব্বত তো জেগে উঠছে কেন? মহব্বত কেমন জেগে উঠেছে? ফিলিস্তিনে যাও, যাও। ইহুদি ইসরায়েল দশ লক্ষ মুসলমানদেরকে তারা বাস্তুচ্যুত করে দিয়েছে, পঞ্চাশ হাজার নিরীহ ব্যক্তিকে হত্যা করেছে। আজকের আমেরিকা আমাদের সভ্যতা শেখায়, ইউরোপ বলে আমরা সভ্য জাতি, আমেরিকা বলে সভ্য জাতি। একটা কুকুর মরলে, ভারতবর্ষে একটা কুকুর মরলে আমেরিকা বিবৃতি দেয়, আমেরিকা একটা শিয়াল মরলে আমেরিকা বিবৃতি দেয়। আজকের ফিলিস্তিনের